ডিভোর্স কার্যকরী হওয়ার নব্বই দিন পূর্বে দ্বিতীয় বিয়ে করা যাবে কিনা, এক্ষেত্রে আইন কি বলে? মুসলিম পারিবারিক আইন অনুযায়ী ডিভোর্সের ক্ষেত্রে একটি নির্দিষ্ট সময়সীমা রয়েছে। অবশ্যই এই ক্ষেত্রে তালাক প্রদানের পর নোটিশ প্রদানের নব্বই দিন পর ডিভোর্স কার্যকরী হবে। এই ক্ষেত্রে মুসলিম পারিবারিক আইন অধ্যাদেশ উনিশশো একষট্টি এর সাত ধারা অনুযায়ী ইউনিয়নের চেয়ারম্যান অথবা পৌর মেয়রকে নোটিশ প্রদান করতে হবে। উক্ত নোটিশ প্রদানের নব্বই দিন পর ডিভোর্স কার্যকরী হবে। এর পূর্বে যদি কোনো স্বামী বা স্ত্রী দ্বিতীয় বিয়ে করে, সেই ক্ষেত্রে উক্ত বিবাহটি অবৈধ বা বহুবিবাহ হিসেবে গণ্য হবে, কারণ পূর্বের বিবাহটি তার বিদ্যমান রয়ে গেছে। উক্ত নোটিশ প্রদানের পর নব্বই দিনের মধ্যে যদি স্বামী স্ত্রী আবার তারা ঘর সংসার করতে চায়, তাহলে উক্ত ডিভোর্সটি বাতিল করা যেতে পারে।